মনের সকল আশা আকাঙ্ক্ষা আল্লাহ পাক পূরণ করে দেবেন। আপনি যা চাইবেন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে তাই দেবেন, বরং আল্লাহ রাব্বুল আলামিন তিনি তিনার শান অনুযায়ী দেবেন, আপনাকে মালামাল করবেন, আপনার দুঃখ কষ্ট বিপদ মুসিবত অশান্তি সব দূর হয়ে যাবে। দুনিয়ার বুকে আপনি হবেন সেরা সুখী মানুষ, সুখে শান্তিতে আপনি জীবন যাপন করতে পারবেন। অসাধারণ আমল। প্রিয় দর্শক, সূরাতুল বাকারাতে ছোট্ট একটি আয়াত আছে, এই আয়াতটি হচ্ছে ইসমে আযম। বলুন সুবহানাল্লাহ। এই ইসমে আযমের সঙ্গে আপনি দোয়া করুন। প্রিয় দর্শক, ইসমে আযমটি আপনি মাত্র 5 বার পাঠ করুন। 5 বার পাঠ করার পর আপনি আল্লাহ পাকের কাছে যা চাইবেন, আপনি যা কামনা করবেন, আল্লাহ পাক সঙ্গে সঙ্গে তা কবুল করে নেবেন। বলুন সুবহানাল্লাহ। আপনি যত বড়ই কিছু চান, যত কঠিন কিছু চান না কেন, আল্লাহ রাব্বুল আলামিন সেটা তো দেবেনই। তিনি তিনার শান অনুযায়ী তিনি আপনাকে মালামাল করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আমরা সকলেই জানি ইসমে আজমের সঙ্গে দোয়া করলে সেই দোয়াকে আল্লাহ পাক তখনই কবুল করেন, আল্লাহ পাক বিলম্ব করেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাথে সাথে বান্দার কামনা, ইচ্ছা, বাসনা সব তিনি পূরণ করে দেন। বান্দার বিপদ মুসিবত সবকে দূর করে দিয়ে বান্দাকে নাজাত দিয়ে দেন, বান্দাকে নিরাপত্তা দিয়ে দেন, বান্দাকে রক্ষা করে দেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, ইসমে আজম এমন একটি অসাধারণ দোয়া হয়, যে দোয়াটি পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে সাথে তেনার মন গলে যায় এবং আল্লাহ রাব্বুল আলামিন এতটাই সন্তুষ্ট হন যে বৃষ্টির ফোঁটার ন্যায় সেই বান্দা ও বান্দির ওপর রহমত নাজিল শুরু করে দেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, হাদিস শরীফের মধ্যে এসেছে, এক সাহাবীদের জামাত তিনারা এক সফরে গিয়েছিলেন। এইভাবে করে যেতে যেতে এমন একটি জায়গায় তিনারা পৌঁছেছিলেন যেখানে রাত হয়ে গিয়েছিল। রাতকে অতিবাহিত করার জন্য, রাতকে কাটানোর জন্য তেনারা একটি জায়গায় তাঁবু খাটালেন এবং সেই জায়গায় রাত কাটানোর জন্য তিনারা সিদ্ধান্ত নিয়েছিলেন। প্রিয় দর্শক, তিনাদের সামান এবং বাহন হিসাবে যে উট ঘোড়া ছিল সেগুলো একটি জায়গায় রেখে তিনারা নিদ্রা গেলেন, শুয়ে পড়লেন। প্রিয় দর্শক, ফজরের আজান হলো, অর্থাৎ ফজরের সময় তিনারা যখন উঠছেন তিনারা আশ্চর্যান্বিত হলেন এবং সকলেই অবাক হয়ে গেলেন, কেননা তিনাদের যে সামান ছিল, তিনাদের যে বাহন ছিল, উট ঘোড়া সব চুরি হয়ে গেছে, সেই জায়গায় নেই। সাহাবারা একেবারে হতভম্ব হয়ে গেল এবং তেনারা কঠিন বিপদের মধ্যে পড়ে গিয়েছিলেন। প্রিয় দর্শক, হাদিস শরীফের মধ্যে এসেছে এই সমস্ত সাহাবাদের মধ্যে একজন সাহাবী ছিলেন, তিনি যখন দোয়া করতেন ইসমে আজমের সহিত দোয়া করতেন। সমস্ত সাহাবীরা বললেন সেই সাহাবীকে যে আপনি আমাদের জন্য দোয়া করুন, আমরা কঠিন বিপদে মুসিবতে, আমাদের সামান চুরি হয়ে গেছে, আমাদের উট ঘোড়া সব চুরি হয়ে গেছে, আমরা এখন কি করব, কি করে আমরা গন্তব্যে যাব, কি করে আমরা মদিনায় ফিরে যাব, আমরা কঠিন সমস্যা, কঠিন বিপদে, হে আল্লাহর নবীর সাহাবী, আপনি আল্লাহ পাকের কাছে দোয়া করুন। এইভাবে করে সেই সাহাবী ইসমে আজমের সহিত দোয়া করলেন। প্রিয় দর্শক, বিশ্বাস করুন, হাদিস শরীফের মধ্যে এসেছে সেই সাহাবীর দোয়া শেষ হতে না হতেই আল্লাহ রাব্বুল আলামিন সেই সমস্ত সাহাবীদের হারিয়ে যাওয়া, চুরি হয়ে যাওয়া উট ঘোড়া এবং তাদের যত মাল সামান ছিল সবগুলো আল্লাহ রাব্বুল আলামিন তিনি গাইবী মদদে সেই সমস্ত সাহাবাদেরকে তিনি ফিরিয়ে দিয়েছিলেন। বলুন সুবহানাল্লাহ। সাহাবারা দোয়া শেষ করে যখন তেনারা বাইরে বেরোচ্ছেন, দেখছেন যে জায়গায় সামান ছিল, যে জায়গায় তাদের উট ঘোড়াগুলো ছিল, সকলেই ফিরে এসেছে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই রকম মদত করেন, এই রকম দ্রুত বিপদকে দূর করে দিয়ে সাহায্য করে দেন যখন কেউ ইসমে আজমের সহিত দোয়া করে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আপনি কঠিন বিপদে আছেন, কঠিন মুসিবত, কঠিন অশান্তি, যে অশান্তি যে বিপদ হতে আপনি বেরোতে পারছেন না, আপনি কঠিন টেনশনের মধ্যে আছেন, এতটাই টেনশন যে আপনি খুব কষ্ট পাচ্ছেন, অনেক যন্ত্রণার সঙ্গে আপনি জীবন যাপন করছেন, কিছুতেই কিছু হচ্ছে না। প্রিয় দর্শক, সূরাতুল বাকারা পবিত্র কোরআনুল কারীমের সবচাইতে বড় সূরা। আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার মধ্যে একটি আয়াত দিয়েছেন, যে আয়াতটি হচ্ছে ইসমে আযম।
এই ইসমে আজমের সঙ্গে আপনি দোয়া করুন, ইনশাআল্লাহ যে বিপদ যাচ্ছে না, যে অশান্তি দূর হচ্ছে না, আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে সেই অশান্তি বিপদকে দূর করে দিয়ে আপনাকে রক্ষা করে দেবেন, আপনাকে নাজাত দান করবেন। আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে করে আপনাকে স্বস্তি দান করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এমনইতেই মহান রব্বুল আলামিন দোয়াকারীদেরকে তিনি ভালোবাসেন। যারা আল্লাহ পাকের কাছে দোয়া করে তাদেরকে তিনি অত্যন্ত ভালোবাসেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাল্লাম ইয়াসআলিল্লাহ ইয়াগযাব আলাই, যারা আল্লাহর কাছে সওয়াল করে না, দোয়া করে না, ফরিয়াদ করে না, আল্লাহ পাক তাদের উপরে নারাজ হয়ে যান, অসন্তুষ্ট প্রকাশ করেন। বান্দা কেন আমার কাছে চাইছে না, আমার কাছে কি কোনো জিনিসের কমি আছে, আমি কি বান্দার হাজতকে পূরণ করে দিতে পারবো না? আল্লাহ রাব্বুল আলামিন অত্যন্ত অসন্তুষ্ট প্রকাশ করেন, তিনি নারাজ থাকেন। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে যারাই দোয়া করে আল্লাহ পাক তাদেরকে অনেক ভালোবাসেন, অনেক পছন্দ করেন। মহান রব্বুল আলামিন তিনি নিশ্চয়তা দিয়েছেন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে। তিনি বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াকালা রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম। আল্লাহ পাক বলছেন, ওয়াকালা রাব্বুকুম উদউনি, তোমাদের প্রতিপালক আরশের মালিক আল্লাহ তিনি বলেছেন তোমরা তেনার কাছে দোয়া করো, আস্তাজিব লাকুম, তোমাদের দোয়াকে তিনি কবুল করবেন। আল্লাহ পাক বলছেন তাদের প্রার্থনা, তাদের ফরিয়াদকে আমি কবুল করে নেব। আল্লাহ পাক এর পরেই বলছেন, ইন্নাল্লাযীনা ইয়াস্তাকবিরুনা আন ইবাদাতি সায়াদখুলুনা জাহান্নামা দাখিরিন। আল্লাহ পাক কতটা অসন্তুষ্ট হন যারা দোয়া করে না তাদের প্রতি। আল্লাহ পাক এখানে বলছেন যারা দোয়া করে না, মুখ ফিরিয়ে নেয় অহংকার বশত, আল্লাহ পাক বলছেন অতি তাড়াতাড়ি তারা জাহান্নামে যাবে, অতি তাড়াতাড়ি কঠিন শাস্তি তারা পাবে জাহান্নামে। প্রিয় দর্শক, আপনি চিন্তা করতে পারছেন আল্লাহ রাব্বুল আলামিনের নারাজগি, তিনার অসন্তুষ্টি কতটা হয়ে যায় যারা আল্লাহ পাকের কাছে দোয়া করে না। আল্লাহ রাব্বুল আলামিন যাদের উপরে অসন্তুষ্ট থাকেন তাদের জিন্দেগি হতে বিপদ যাবে না, মুসিবত যাবে না, অশান্তি যাবে না। এইভাবে করে তারা দুনিয়ার বুকে পেরেশান থাকবে, দুনিয়ার বুকে টেনশনের মধ্যে থাকবে। এইভাবে করে তারা সুখ শান্তি হতে অনেক দূরে থাকবে। তারা কখনো চैन সুকুনের সঙ্গে জীবন যাপন করতে পারবে না, কেননা তার খালিক, তার মালিক রব্বুল আলামিন নারাজ হয়ে আছেন।
তো প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করলে আল্লাহ পাক খুশি হন আর তার দোয়াকে তিনি কবুল করে নেন। এ কথা আল্লাহ পাক পবিত্র কোরআনুল কারীমের মাধ্যমে আমাদেরকে পরিষ্কারভাবে তিনি জানিয়ে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, চলুন এবার আমরা জেনে নেব সূরাতুল বাকারার সেই অসাধারণ ইসমে আজম আয়াতটি কি এবং আমরা আমলটি কিভাবে করব। প্রিয় দর্শক, আপনি যখন এই ইসমে আজমের সহিত দোয়া করবেন তখন আপনি কয়েকটি বিষয় মাথায় রেখে দেবেন। নাম্বার 1, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে আমার উম্মত উম্মতিরা, উদউল্লাহ, তোমরা আল্লাহ পাকের কাছে দোয়া করবে, ওয়া আনতুম মুকিনুনা বিল ইজাবাতি, একেবারে ইয়াকিনের সঙ্গে, বিশ্বাসের সঙ্গে। তো প্রিয় দর্শক, আপনি যখন দোয়া করবেন বিশ্বাস ইয়াকিন নিয়ে আপনি দোয়া করবেন। গোটা দুনিয়া হতে মনোযোগ হাঁটিয়ে, গোটা দুনিয়া হতে ধ্যান হাঁটিয়ে এক আল্লাহ পাকের দিকে করবেন। আর আপনি যে উদ্দেশ্যে দোয়া করছেন সেই উদ্দেশ্য আপনার সফল হবেই। আল্লাহ পাক আপনার সব দোয়াকে কবুল করবেনই, আল্লাহ পাক আপনার সব ফরিয়াদকে কবুল করবেনই, এর মধ্যে কোনো সন্দেহ নেই, কবুল হবেই, আমি লাভ করবই, আল্লাহ পাক আমাকে দেবেনই, এর মধ্যে কোনো সন্দেহ নেই। এই রকম ইয়াকিন বিশ্বাস নিয়ে আপনি দোয়া করবেন। এ কথা আমার নয়, এ কথা কোনো মানুষের নয়, এ কথা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। তিনি আরো বলেছেন, দোয়া করার সময় তোমরা তোমাদের দিলকে গাফিল রাখবে না, তোমাদের অন্তরকে গাফিল অলসতার মধ্যে রাখবে না। অর্থাৎ তুমি দোয়া করছো আর তোমার মনোযোগ অন্যদিকে আছে, তোমার ধ্যান দুনিয়ার কোনো বস্তুর ওপরে আছে। আল্লাহর নবী কঠোরভাবে নিষেধ করেছেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লাহিন, তুমি দোয়া করার সময় এদিক ওদিক তাকাবে না, খেলাধুলো করবে না, অঙ্গ প্রত্যঙ্গ ছোঁড়াছুড়ি করবে না। এইভাবে করে তুমি আদবের সঙ্গে দোয়া করবে, ধীর স্থির ভাবে দোয়া করবে, মনোযোগ আল্লাহ রাব্বুল আলামিনের উপরে রেখে তুমি দোয়া করবে আর ইয়াকিন বিশ্বাস নিয়ে তুমি দোয়া করবে। প্রিয় দর্শক, এই বিষয়টি আপনি খেয়ালে রাখবেন দোয়া করার সময়। আর দ্বিতীয় নম্বর হচ্ছে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা দোয়া করতে গিয়ে তাড়াহুড়ো করবে না। সাহাবারা জিজ্ঞাসা করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, মাল ইস্তিজাল, তাড়াহুড়ো কি জিনিস, জলদি কি জিনিস? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেদিন বলেছিলেন, হে আমার সাহাবারা, তাড়াহুড়ো হচ্ছে কোন বান্দা ও বান্দি যখন আল্লাহ পাকের কাছে দোয়া করে, দোয়া করার পর সাথে সাথে সে যা চেয়েছিল সেইটা না পাওয়ার কারণে সে মন্তব্য করে, আল্লাহ পাকের কাছে আমি একটি জিনিস চাইলাম কিন্তু আল্লাহ পাক আমাকে দিল না।
এই রকম ভাবে মন্তব্য করে আর দোয়া করা ছেড়ে দেয়। এটাই হচ্ছে দোয়াতে তাড়াহুড়ো করা। হে আমার সাহাবারা, তোমরা ভালো করে জেনে রেখে দাও, তোমরা দোয়াতে কোনো সময় তাড়াহুড়ো করবে না, এই রকম মন্তব্য করবে না। আল্লাহ পাকের ওপরে আস্থা রাখবে, তাওয়াক্কুল রাখবে, বিশ্বাস রাখবে, আল্লাহ পাক তোমাকে দেবে নই, এর মধ্যে কোনো সন্দেহ নেই। প্রিয় দর্শক, আর তৃতীয় নম্বর, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তোমরা দোয়াতে গুনাহের দোয়া করবে না, গুনাহ করার দোয়া তোমরা করবে না, তাহলে আল্লাহ পাক দোয়া কবুল করবে না। আর আত্মীয়তার সম্পর্ক বিচ্ছিন্ন করার দোয়া তোমরা কখনোই করবে না, তাহলে তোমার কোনো দোয়াই আল্লাহ পাক কবুল করবেন না। প্রিয় দর্শক, কোন ব্যক্তি যদি আল্লাহ পাকের কাছে এইরকম দোয়া করে, হে আল্লাহ, অমকের সঙ্গে আমি মিশতে চাই না, তার বাড়িতে আমি যেতে চাই না, ওর মুখ আমি দেখতে চাই না, ও মরে গেলে ওর জানাজাই পর্যন্ত আমি শরিক হব না, ওর সঙ্গে আমি বিচ্ছিন্নতা করলাম, হে আল্লাহ তুমি আমায় মদত করো, সাহায্য করো, এই রকম ভাবে আল্লাহ পাকের কাছে দোয়া করলে সেই দোয়া কবুল হয় না। আল্লাহ পাক সঙ্গে সঙ্গে তার সব দোয়াটাই আল্লাহ পাক প্রত্যাখ্যান করে দেন। মহানবী বিশ্বনবী তিনি দোয়ার ব্যাপারে এই রকম ভাবে সতর্ক করলেন যে এগুলো তোমরা করবে না। প্রিয় দর্শক, আরেকটি বিষয় আপনারা খেয়াল রাখবেন, আর সেটা হচ্ছে আপনারা চেষ্টা করবেন হালাল খাদ্য খাবার। আপনি হালাল খাদ্য খাবেন, আপনার দোয়া 100% কবুল হয়ে যাবে। বুলেট মিস হবে কিন্তু আপনার দোয়া মিস হবে না ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, চলুন এবার আমরা জেনে নেব কোন পদ্ধতিতে আমরা আমলটি করব। প্রিয় দর্শক, সর্বপ্রথম আপনি অজু করে নেবেন, উত্তম রূপে অজু করবেন। অজু হয়ে গেলে কালেমায়ে শাহাদত পাঠ করবেন। এরপর আপনি যে জায়গায় বসে দোয়া করবেন সেই জায়গায় বসে সর্বপ্রথম আপনি তিনবার istighfar পড়বেন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। istighfar হয়ে গেলে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর একবার দরুদ ইব্রাহিম পাঠ করে নেবেন। এরপর আপনি সূরাতুল বাকারার অসাধারণ এই আয়াত, এই ইসমে আজম আয়াত আপনি তিনবার পাঠ করবেন। প্রিয় দর্শক, তিনবার হয়ে গেলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি যা চাইবেন আল্লাহ পাক তাই কবুল করে নেবেন, এর মধ্যে কোনো সন্দেহ নেই। বড় বড় ওয়াদা আছে, বড় বড় প্রতিশ্রুতি আল্লাহ পাক রেখেছেন। এই ইসমে আজমের সঙ্গে দোয়া করলে আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই আপনাকে দান করবেন। প্রিয় দর্শক, আর সেই ইসমে আজম আয়াতটি হচ্ছে, মনোযোগ দিয়ে শুনুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াইলুল ইলাহুকুম ইলাহু ওয়াহিদ লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। প্রিয় দর্শক, এই হচ্ছে সূরাতুল বাকারার 163 নম্বর আয়াত, ইসমে আজম আয়াত। প্রিয় দর্শক, আমলটি আপনি করে দেখুন, ইনশাআল্লাহ ফলাফল আপনি পাবেনই পাবেন, এর মধ্যে কোনো সন্দেহ নেই। আল্লাহ পাক সব হাজত প্রয়োজনকে পূরণ করে দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সুখে শান্তিতে রাখবেন এবং কঠিন থেকে কঠিন বিপদ মুসিবত সব দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে এই অসাধারণ ইসমে আজমের সহিত দোয়া করার তৌফিক দান করেন। সকলে বলি আমিন সুম্মা আমিন। প্রিয় দর্শক, কমেন্ট বক্সে একবার আমিন লিখে দেবেন। আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করে দেবেন। প্রিয় দর্শক, শেষে আমার আন্তরিক সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।